আজ বেশ অনেক দিন পর, অনেক দিন বলতে অনেক দিন পর একটা কবিতা, আগে প্রায় প্রতিদিন পাঠ করতাম, এখন তো কবিতা পাঠ সচরাচর হয় না, অকেশনালি হয়, এখন তো রেগুলার ইনফরমেটিভ ভিডিও বানাই। তো যাই হোক, অনেকদিন পর ইচ্ছে করলো আজকের দিনটা একটু ইনফরমেটিভ ভিডিও বাকি রাখি, কাল আবার আসবে অ্যাজ ইউজুয়াল। আজকে একটা কবিতা পাঠ করতে ইচ্ছে করলো অনেকদিন পর, তাই শ্রোতাদের মনোরঞ্জনের জন্য একটা কবিতা পাঠ করছি। আমি আগেও আমার প্রিয় কবি জয় গোস্বামীর কবিতা এই চ্যানেলে পাঠ করেছি বহুবার। আজকে পাঠ করছি আমার আরেক মনের মানুষ, প্রাণের মানুষ, আমার ঈশ্বর, আমার ঠাকুর, বাঙালির ঠাকুর, আমার প্রিয় কবি, অন্যতম প্রিয়তম কবি রবীন্দ্রনাথের ওপরে একটা কবিতা, আরেকজন প্রিয় কবি, তার লেখা, কবি জয় গোস্বামী। শুনতে থাকুন, ভুল ত্রুটি একান্ত মার্জনীয়। সেটা ছিল 22শে শ্রাবণ। একটি স্কুলে গেছি রবীন্দ্রনাথকে নিয়ে কিছু বলতে। ছোটরা তাদের উৎসুক চোখ নিয়ে তাকিয়ে রয়েছে। হঠাৎ মনে হলো, কি বলবো? যা বলবো তাই যদি এদের কাছে ভুল প্রমাণিত হয় পরে। রবীন্দ্রনাথ তো কোনো স্কুল পাঠ্য অঙ্ক নন যে সবার খাতায় একই উত্তর হবে। এক একজনের রবীন্দ্রনাথ এক এক রকম। বাড়িতেও মেয়ে এক আধবার জানতে চায় তার ক্লাসের রবীন্দ্রনাথকে নিয়ে। হাত ছাড়িয়ে পালাই, কারণ অনেক সময় যে নিজেই বুঝতে পারিনি রবীন্দ্রনাথকে। ধরা যাক সোনার তরী, এই একটা সব গুলিয়ে দেওয়া লেখা আমার জীবনে। হ্যাঁ, আমার জীবনে, অন্যের জীবনে তা নাও হতে পারে। প্রথম এই কবিতাকে আমি কিভাবে পাই? পাই একটা বর্ষার বিকেল বেলার শেষে, এক বারান্দায় বসে থাকার সময়। কবিতাটি আমাকে দেখা দেয়। আমার বয়স তখন 8, 1962 সালের জুলাই মাস ছিল সেটা। সারাদিন বৃষ্টি হয়ে সন্ধেবেলা ধরে এসেছে। আকাশ স্লেট রঙের কালো থেকে একটু উজ্জ্বল, সূর্য নেই। আমার মা কবিতাটি পড়ছিল সঞ্চয়িতা থেকে উচ্চারণ করে করে। আমার মায়ের কিন্তু কবিতা টবিতা পড়ার ঝোঁক একেবারেই ছিল না। সারাদিন নানা কাজে ব্যস্ত থাকতে হতো তাকে। গল্পের বই পড়তো, কবিতা কখনো নয়। তবে সেদিন মা পড়ছিল কেন? পড়ছিল আমার বাবার কথা মনে করে। এপ্রিল মাসে বাবার মৃত্যু হয়েছে। বাবার ছিল ওই কবিতা বলা, গান গাওয়ার স্বভাব।
এক একটা মানুষ থাকে না, সারাদিন বাড়িতেই থাকে, ফুল গাছ লাগায়, বই পড়ে, গান গায়, কবিতাও পড়ে, কিন্তু কিছু করে না। বাবাও সেই রকমই ছিল। প্রায় কালো হয়ে আসা আকাশের নিচে গাছপালা যখন সারাদিনের বৃষ্টিতে ভেজা, তখন সেই কবিতার শেষ লাইনগুলো শুনতে শুনতে আমার মনে হয়েছিল এই কবিতাটি আমার বাবার মৃত্যু নিয়েই লেখা। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। বুকের মধ্যে কি একটা চাপা কষ্টের গুরু ভার। আমাদের ছোট ওই সংসারের মধ্যে বাবা ছিল একটা আনন্দের উৎস। সারাদিন ছোট ছোট গান, মজা, কবিতা, বাগান, এসব করে অভাবের কথা যেন ভুলিয়ে রাখত। সেই লোকটা চলে গেছে, আর আসবে না। এটাই যেন ওই কবিতার সার কথা। স্নেহ হারানো শোক পাবার কবিতা হই ওই সোনার তরী রইল আমার কাছে। তারপর বয়স বাড়ল, আস্তে আস্তে বইপত্র উল্টাতে গিয়ে দেখি কি ভয়ানক সব তর্কাতর্কি হয়ে গেছে ওই কবিতা নিয়ে। বোকার মতো ওই সোনার তরীকে আমি শোকের কবিতা ভেবেছি কেন? না কখনো আমি কাউকে বলি না, আর ওই কবিতা নিয়ে একটি কথাও বলি না। কিন্তু আজও যদি চোখ বন্ধ করে মনে ভাবি ওই তরু ছায়া সীমাখা কথাটি, তবে আমাদের সেই রানাঘাটের সিদ্ধেশ্বরী তলার সেই পুকুর পাড়ের বাড়ি আর তার গাছ আর চূর্ণী নদীর তীরই মনে পড়ে। কারণ ওই তরু ছায়ামসি মাখা গাছটি আমাদের রানাঘাটের সিদ্ধেশ্বরী তলার পুকুর পাড়ের বাড়ির পাশেও ছিল। আরও আছে, চূর্ণী নদী বললাম না, তার ধারে একটা বট গাছের নিচে বাবার সঙ্গে দাঁড়িয়ে আছি। বাবার মুখে একটা গান, অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কবু দেখি নাই এমন তরণী বাওয়া। তরণী কি? না, নৌকা। নৌকা তো অনেক যায় আমাদের নদী দিয়ে, যেমন যায় কচুরি পানারা। অমলও জানি, অমলদা সব পেয়েছির আসলে ড্রিল করায়, ড্রাম বাজায়, কিন্তু ধবল কাকে বলে? গানের পর বাবার উত্তর, ধবল হলো সাদা। ওই যে বালির নৌকাটাকে দেখো, ওর তো পাল আছে, সাদা পাল, ওই রকমই। দেখলাম বড় একটা নৌকা ধীরে ধীরে ভেসে চলেছে, একটাই ছই রয়েছে। ওই রকম নৌকা কতই দাঁড়িয়ে থাকে চূর্ণির তীরে। নৌকোর কানা পর্যন্ত জল, ওই নৌকাটায় বড় একটা পাল লাগানো। মনের ভেতরে থেকে গেল সেই নৌকো আর তার পাল তুলে যাওয়া। কিন্তু পাল মোটেই অত কিছু সাদাও ছিল না, কেমন ময়লা ময়লা ত্রিপল রঙের চাদর একটা। তখন কত বড় আমি, বছর 6-7 বছর জোর।
30 পেরিয়ে আলাপ হলো একটি মেয়ের সঙ্গে। সে আসে, কথা বলে, চলে যায়। পরে দেখছি যখন একা হয়ে যাই তখন তারই কোনো না কোনো ছবি মনে পড়ছে। হয়তো তার এক টুকরো হাসি, কথা বলতে বলতে হঠাৎ থেমে যাওয়া, কপালের ওপর ঝুঁকে পড়া চুল সরানো, এ কি হলো? আরো কতজনের সঙ্গেই তো কথা বলি, কারো ক্ষেত্রে তো এমন হয় না। সবচেয়ে বেশি মনে পড়ে তার তাকিয়ে থাকা। ভোরে ঘুম ভেঙে মনে পড়ে, দুপুরে ঝাঁ ঝাঁ রোদে হাঁটতে হাঁটতে মনে পড়ে। কেন পড়ে? আর কোনো চোখ কি আমি দেখিনি কখনো? বুঝলাম আমি প্রেমে পড়েছি। একদিন এক উঁচু বাড়ির সিঁড়ি দিয়ে নেমে আসছি, সামনে নেমে চলা তার উড়ন্ত আঁচল, কোথাও কারো বাড়ি থেকে গান বাজছে, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া। থমকে আছি, পা চলছে না। শৈশবে সেই পুরনো গান কি এক নতুন মানে নিয়ে আজ আমার সামনে দাঁড়াতে এলো। এই তরুণী তবে সেই আশ্চর্য নৌকা বেয়ে যাওয়া। যখন এরপর থেকে ওই গান শুনেছি, মনে পড়েছে তার চেয়ে থাকা। কবরখানার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে বেরিয়ে আসছি দুজনে, পিছনে রক্তিম সূর্যাস্ত। একটা জলের বোতল ব্যাগ থেকে বার করে এগিয়ে দেওয়ার সময় তাকিয়ে আছে আমাদের সেই দেখাশোনার ওপর ছেদ পড়তে কয়েক মাসের বেশি সময় লাগলো না। কিন্তু ওই গানের মধ্যে থেকে গেল মেয়েটা। তারপর আরো 19 বছর কেটে গেছে। আমার মেয়েকে যে হোস্টেলে দিয়েছি তার পাশেই গঙ্গা। এক রোববার বিকেলে হোস্টেলের ধারেই বটগাছের নিচে সিমেন্ট বাঁধানো বেদিতে বসে আছি মেয়ের সঙ্গে। সে এখন 15 পেরিয়ে 16-য় পড়েছে। সেও বর্ষাকাল ভালোবাসে। আজ সারাদিনের মেঘে ঢাকা ছিল আকাশ, কিন্তু এখন একটু পরিষ্কার। সূর্য আসতে নামছেন, আলো বেরিয়ে আসছে। মেয়ে বলল, ওই দেখো, দেখি ছোট একটা নৌকো তরতর করে চলে আসছে স্রোতের সঙ্গে, তার উপর একটা পাল লাগানো। মেয়ে গাইতে শুরু করলো, অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কবু দেখি নাই এমন তরণী বাওয়া। ও শেখে টেখে না, শুধু শুনে শুনে জানে। কিন্তু ওর গেয়ে চলবার সঙ্গে সঙ্গে সব ভুলে ওই গান এসে দাঁড়ালো আমার 50 বছরের দোরগোড়ায়। তখন আবার চোখ ভেসে যায় চোখের জলে। এই গানের কি মানে হলো তবে আমার কাছে? আমাকে এই প্রশ্নের মধ্যে রেখে সূর্য তার অস্তে চললেন। পিছনে ঝরিছে ঝরঝর জল গুরু গুরু দেওয়া ডাকে, মুখে এসে পড়ে অরুণ কিরণ ছিন্ন মেঘের ফাঁকে। ওগো কাণ্ডারি, কে গো তুমি, কার হাসি কান্নার ধন, ভেবে মোড়ে মোর মন। আমি এতক্ষণ পাঠ করছিলাম কবি জয় গোস্বামীর রবীন্দ্রনাথ ঠাকুরের স্মরণে তাকে উৎসর্গ করে এই কবিতা।
একটা কথা সবশেষে না বললেই নয়, যেমন অন্যান্য বড় শিল্পীরা আমি শুনেছি তারা বলে, গান গাইতে বললে, কবিতা বলতে বললে বলে আমার গলাটা আজকে খারাপ আছে। কিন্তু বিশ্বাস করুন, একদম সেরকম এর জন্য নয়, সেটা ভেবে নয়। আমি ওরকম বড় শিল্পীও নই, আমি কবিতা জানি না, কবিতা শিখিও নি কখনো। আমি কবিতা ভালোবেসে বলি, আমার ভালো লাগে কবিতা পাঠ করতে। আমি আমার মতো করে পড়ি, আমি আমার মতো করে বলি। এটা নিশ্চয়ই উচ্চারণ, বাচনভঙ্গি এসব শুনলে আপনারাও বুঝতে পারেন। আমি একটি আধুনিক কবিতা আধুনিকভাবে পাঠ করলাম, মানে আমার ভাব ব্যক্তি, আমার অভিব্যক্তি দিয়ে পাঠ করলাম। হ্যাঁ, এর মধ্যে কোনো প্রশিক্ষণ নেই, তো সেরকম কোনো ব্যাপার নেই যে আমি খুব মানে ভাও নিচ্ছি বলে কথাটা বলছি, কিন্তু এটা সত্যি ফ্যাক্ট যে আমার ভীষণ শরীরটা খারাপ, আমার একটু মানে কফ জমে গলাটা বসে গেছে। তো যাই হোক, ওই জন্য যতটা আরও ভালো হতে পারতো কবিতাটা, আমি নিজে ফিল করেছি লাস্টে বলার পরে, সেটা হয়নি। যাই হোক, তার জন্য মার্জনা করবেন। চেষ্টা করেছি এই মানে ধরে যাওয়া গলাতেই যতটা পারবো মানে আপনাদেরকে মনোরঞ্জন করার জন্য চেষ্টা করেছি এই কবিতাটা উপহার দিতে, আপনাদেরকে শোনাতে। তো ভালোবাসা দেবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন বরাবরের মতো। ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না যদি ভালো লেগে থাকে, আর প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন। আর একটা কথা না বললেই নয় যে আমি আপনাদের ভালোবাসা পেয়ে এই চ্যানেলটা, হ্যাঁ, একটা ভালো জায়গায় গেছে আজকের দিনে, তার জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। তো আগের দিনও একদিন বলেছিলাম যে আমরা 1950 জন সদস্যের একটা পরিবারে কনভার্ট হয়েছি, একটু একটু করে চলে, পা চলে। তো আর একটু, আর মোটামুটি 50 জন যদি সাবস্ক্রাইব করেন, হ্যাঁ, যারা শোনেন, মানে অনেক ভিউ হয় তো, তো দেখি তো অনেকেই সাবস্ক্রাইব করেন না, এমনি ভিউ দেন। তো তারা যদি একটু করে দেন তাহলে 2000টা পুরোপুরি পূর্ণ হয়ে যায়, খুব ভালো লাগে। 2000টা মানুষের পরিবার আমরা একত্রিতভাবে চলতে পারি, এই আশা নিয়েই আর কি ভিডিওটিকে শেষ করছি। পাশে থাকবেন। Thank you so much.